আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। টাইটেল দেখে কিন্তু এতক্ষণে বুঝেই গিয়েছেন আমি কোথায় এসেছি। ঢাকার গাউসিয়া মার্কেটে তো চলে এসে পড়লাম, যদিও আমরা রিক্সা করে এসে এখানে নেমেছি হচ্ছে হকার্সের সামনে। সেখান থেকে হেঁটে হেঁটে এখন হচ্ছে সামনের দিকে এগোচ্ছিলাম। দেখতে পারছেন আকাশের কি অবস্থা, আকাশে কিন্তু ভালোই মেঘ জমে আছে, কারণ হঠাৎ যে কখন বৃষ্টি এসে পড়ে তা কিন্তু বলার বাহিরে। আর বিকালের দিকে একেবারে সন্ধ্যার আগ আগ মুহূর্তে কিন্তু এখন কিন্তু মার্কেটে মোটামুটি রকমের ভিড় রয়েছে। যদিও আকাশের অবস্থা যদি একটু খারাপ থাকে তাহলে কিন্তু ফুটপাতের যে দোকানগুলো থাকে সেগুলোতে কিন্তু দেখা যায় আমরা কিছুই দেখতে পারি না, মানে একটু অসুবিধাই কিন্তু হয়ে যায়, তাদেরও অসুবিধা হয়ে যায়। আর আমাদের যে টুকিটাকি কেনাকাটাগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই ব্যাঘাত ঘটে। তো দেখতেই পারছেন এই জায়গাটাতে কিন্তু আমি বলবো যেহেতু সামনে ঈদ, তো ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তারপরও মানে আমি বলবো যে আমরা যে যখন ঈদুল ফিতরের যেই কেনাকাটাটা সময় যত পরিমাণে ভিড় থাকে, তো ঈদুল আজহার মধ্যে কিন্তু সেই রকম একটা ভিড় পরিলক্ষিত হয় না, কারণ সবাই কিন্তু সামনে গরু নিয়ে ব্যস্ত থাকবে। তো টুকিটাকি কেনাকাটা করার জন্য আজকে কিন্তু অনেকেই এসেছে। আর এতটা পরিমাণে মানুষের ভিড় মনে হচ্ছিল যে হাঁটতেই পারছিলাম না। তো টুকিটাকি অনেক কিছুই কেনার ছিল, কিন্তু মনে হচ্ছিল যে এত মানুষের ভিড়ে কি কিনবো আর কি বা না কিনবো। আপনারা তো দেখতেই পারছেন কতটা রকমের ভিড়। তো আমরা কিন্তু সকলেই যারা নিউ মার্কেট বা গাউসিয়ার আশেপাশে থাকি তারা কিন্তু আসি, প্রায় সময় আসি, তারা কিন্তু জানি যে ফুটপাতের কী রকমের অবস্থা বা কী রকমের কালেকশন থাকে। তো এই কালেকশনগুলোকে আর ধরে ধরে কী বা বলবো। তো আমি এখানে চাদরের দাম জিজ্ঞেস করছিলাম, যেই চাদরগুলো আগে 400 টাকা করে নিয়েছি সেই চাদরগুলো এখন 600 টাকা করে হয়ে গিয়েছে। মানে এখন আর ভাষায় কোনো কিছু প্রকাশ করার নেই। তো আমি দাম জিজ্ঞেস করেই সামনে হাঁটা ধরেছিলাম, কারণ এত এত দাম চাচ্ছিল, আমি জানি না ঈদের জন্য নাকি নাকি এইভাবেই। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর কিন্তু আসলেই অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে। তো আমি হচ্ছে 2টা 3টা দোকানের মধ্যে হচ্ছে প্রাইস জিজ্ঞেস করেছিলাম চাদরের, কিন্তু সেম চাদরের দামই হচ্ছে বললো যেটা নর্মাল চাদর সেইটাও নাকি ফুটপাত থেকে 600 থেকে 700 টাকা। তো সামনের দিকে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলাম তো আমার কাছে গজ কাপড়ের কালেকশনগুলো সবসময়ের জন্য বরাবরের জন্যই ভালো লাগে। আর আমি জানি সকল আপুরাই বেশি পছন্দ করে থাকে এই নিউ মার্কেট কিংবা গাউসিয়ার যে ফুটপাতের যেই গজ কাপড়ের কালেকশনগুলো আছে সেগুলো। তো এখানে দাম জিজ্ঞেস করলাম যে গোলাপি কালারের এটার প্রাইস কত করে। তো এখানে দাম চাওয়া হচ্ছিল 250 টাকা গজ, কিন্তু এইটা হচ্ছে লম্বাতে অনেকটাই বড়। তো এখন আর নেব না, কারণ এখন নিলে তো আর টেইলার্সেও দিলে জামা কাপড় আর বানিয়ে দিতে পারবে না, সেই কারণে কিন্তু দাম জিজ্ঞেস করে আবারও হাঁটা ধরলাম। তো এখানে আসলে কিন্তু আপনারা মোটামুটি রকমের একটা ভালো জিনিস পেয়ে থাকবেন, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু চেয়ে থাকেন।
এখন কিন্তু নিউমার্কেট কিংবা গাউসিয়াতে ফুটপাতের দোকানগুলোতে মানে দামাদামি করে নেওয়ার মতো কোনো অপশন থাকে না। দেখতেই পারছেন একেবারেই কিন্তু ফিক্সড প্রাইসের মতো তারা দিয়ে রেখেছে। আর যেই দোকানে যে জিজ্ঞেস করছিলাম আসলে এইটার দাম কত, আর এই প্লাজোগুলোর দাম চেয়েছিল পার পিস হচ্ছে ৫০০ টাকা করে। তো দাম চাওয়ার পর যখন বলল যে কোনো অপশন নেই, তারা নাকি কোনো দাম বলতেই দেবে না, তো আর কি করার, একটু দামাদামি করে তো আমাদের সকলেরই মন চায় যে আমরা না ঠকে ভালো জিনিসটাই হচ্ছে একটু দামাদামি করেই নিই। তো বেশিক্ষণ না দাঁড়িয়ে আবার কিন্তু সামনের দিকে হাঁটা শুরু করলাম। তো আমার কিছু জুয়েলারিও পছন্দ হচ্ছিল, আর আমাদের মেয়েদের উইকনেসে কিন্তু জুয়েলারি আর টুকিটাকি জিনিস। তো আমার কাছে তো টুকিটাকি অনেক কিছু ভালো লাগে। তো ব্রেসলেটগুলো হচ্ছে ভালো লাগছিল। আর এই ব্রেসলেটগুলো দাম চাওয়া হচ্ছিল ২৫০ টাকা করে, কিন্তু আমি হচ্ছে এক পিস নিয়েছিলাম যেটা কিনা ১৫০ টাকা করে। তো আপনারা এখানে যাওয়ার পর কিন্তু দামাদামি করেই আনবেন, কারণ তারা কিন্তু অনেকটাই দাম চেয়ে থাকে। একটু দামাদামি করেই কিন্তু একটু কম বলে তারপর হচ্ছে দামটা বাড়াতে হয়। এভাবে দাম বাড়ালে কিন্তু একটু ভালো প্রাইসেই কিন্তু আনা যায়। প্রায় প্রতিটি জুয়েলারির দোকানেই কিন্তু ছিল উপচে পড়া ভিড়। আর দেখতেই পারছেন মার্কেটে আমি বলবো মানে সন্ধ্যার সময়তেও কিন্তু ভালোই মোটামুটি রকমের ভিড় ছিল, কারণ এখন যেহেতু কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময়টাতে অনেকেই চায় যখন হচ্ছে বৃষ্টি হবে না তখনই কিন্তু একটু মার্কেটে ভিড়টা হয়ে যায়। আর রাস্তা থেকে হাঁটার সময় হচ্ছে দেখতে পারছেন মানে আমি হাঁটতেও পারছিলাম না, একটু ধাক্কাধাক্কি করেই কিন্তু সামনের দিকে এগোতে হচ্ছিল। তো আজকে কিন্তু কোনো থ্রি পিসের কালেকশন আর দেখলাম না, কারণ থ্রি পিস এখন আর বর্তমানে কোনো দরকার নেই। আর এখন টেইলার্সে দিলে ভালো করে বানাবেও না, যে কয়টা অর্ডার আছে তারা হচ্ছে নষ্ট করে ফেলবে। তো জুয়েলারিগুলো কিন্তু দেখার মতন ছিল, তাই আপনাদের সাথে কিন্তু একটু শেয়ার করা। আর এইটা ছিল হচ্ছে গাউসিয়ার নিচতলাতে। তো আফরার জন্য তো মোটামুটি আমার ওর জন্য একটা জামা কিনা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে মন মানে না যদি কিছু পছন্দ হয়ে যায়, তো সেখানেও কিন্তু আমার একটু ঘোরাঘুরি। তো আফরার জন্য হচ্ছে কিছুটা ক্লিপ দেখে নিচ্ছিলাম, কারণ মার্কেটে গেলে কিন্তু আমাদের টুকিটাকি অনেক কিছুই পছন্দ হয়ে যায়, আর কত কিছু যে আমাদের লাগে মেয়েদের। আর আমার তো একমাত্র মেয়ে, ওর জন্য তো বেশি বেশি লাগার কথা।
আর এমনিতেও হচ্ছে এখানে দেখলাম যে মেয়েদের যেই বাচ্চাদের যে কালেকশনগুলো আছে, মানে এগুলো হচ্ছে পার্টি ওয়্যারের জামা। তো আমার হচ্ছে এই টাইপের জামাগুলো একটু কমই পছন্দ আফরার জন্য। যদিও আফরার বায়না ধরে মাঝে মাঝে একটু জেদের কারণে হার মেনে কিন্তু কিনেই দিতে হয়। তারপরেও হচ্ছে আপনারা কালেকশনগুলো দেখে নেবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই মার্কেটে ভিজিট করে আপনারা কেনাকাটা করতে পারেন। ফুটপাতের এই ব্যাগ কালেকশনগুলোর প্রাইসও কিন্তু কম না একেবারে আমি বলবো। তারপরও হচ্ছে যে শপিং মল থেকে একটু কম মূল্যেই পাওয়া যায়, কারণ এখন কিন্তু কোয়ালিটিগুলো আমি বলবো যে একটু ভালোই করেছে, কারণ এর থেকে কিন্তু আর লো কোয়ালিটি কীবা করবে। তো যারা কিনা একটু ফ্যান্সি টাইপের কিংবা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কয়েকটা ব্যাগ নিতে চান তো এখান থেকে নিতে পারেন। আমার কাছে সাদা ব্যাগটা ভালো লাগছিল, তো এখানে কিন্তু প্রাইস চাওয়া হচ্ছিলো 500 টাকা, মানে তারা নাকি ফিক্সড প্রাইস বলেছে, কিন্তু আমরা যখন দেখা যায় যে হঠাৎ করে আসি তখন কিন্তু আরেকটু দামাদামি করে কম নেওয়া যায়। সামনে যেহেতু ঈদ, আর ঈদকে কেন্দ্র করে কিন্তু সব জিনিসের দামই কিন্তু মোটামুটি রকমের বাড়িয়ে দেওয়া হয়েছে। তো ঈদের পরেই কিন্তু নেওয়া যাবে, সেই জন্য কিন্তু আজকে বেশি আর কিছু আর দেখলাম না। আর আপনারা চাইলে কিন্তু ঘরে পরার জন্য টপসও এখান থেকে নিতে পারেন, আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো আজকের ভিডিওটি কিন্তু শেষ করছি এইখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।